আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. আবার চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস চলেন আজকে ভিডিওতে আপনাদেরকে অন্যরকম একটা জিনিস দেখাবো। সেটা হলো গাইস, আমার এই মুরগিগুলা কি পরিমাণে দুষ্টু হয়েছে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো গাইস চলেন আর বেশি কথা না বাড়াই, আপনাদেরকে দেখাই যে মুরগিগুলা কি পরিমাণ দুষ্টুমি করতেছে আর কি পরিমাণ দুষ্ট হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। চলেন এই যে গাইস দেখেন এইখানে, এই যে আমি সুন্দরভাবে শীটটা রাউন্ড করে দিয়ে গেছি। দুষ্টুগুলা কি করছে দেখেন, এইখান থেকে শীট বাঁকা করে ফেলছে, বাঁকা করে ফেলায় তারা এই মোড় চলে আসছে। তারা তার মানে বুঝতে তো পারতেছেন যে কি পরিমাণ দুষ্ট হয়েছে। এখন এইগুলো আবার ওই পাশে দিয়ে দেবো। আয় চল আবার যা, আয় জায়গায় যা, চোখে জায়গায় যা, চোখে জায়গায় যা, ঠান্ডা আসিস না। হার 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 হার। গাইস এরকম দুষ্টামি করলে কেমনে এখানে পালো আমি কেমনে বুঝতেছি না। আল্লাহ অবধি ভালো জানে, এটা আল্লাহ পাকি আমার ভালো বলতে পারবে যে এইদেরকে আমি কেমনে লালন পালন করব। আসলে তো লালন পালন আমি করব না, লালন পালন করবে আল্লাহ তালাই। আমি শুধু গাইস উসিলা, গাইস আমি হলাম শুধু একটা উসিলা। এদের তো লালন পালন করবে আল্লাহ তালাই, খাওয়ানোর ব্যবস্থাও আল্লাহ করে দেবে, আমি শুধু একটা উসিলা। এবং গাইস আপনাদেরকে আরেকটা জিনিস বলি, সেটা হলো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্যান। গাইস যারা কোয়েল পাখির ভিডিওগুলো দেখছেন তারা হয়তো জানেন যে আমার ফ্যান কি কাজে লাগে। যেহেতু গাইস এটা একটা আটকা রুম, মানে একেবারে আটকানো, দেখেন যে এদের দুইটা শুধু জানালা আছে, তাছাড়া পুরোপুরি আটকানো একটা রুম। এই কারণে গাইস এই রুমের ভিতরে সারা রাত্রে গ্যাস হয়, যে গ্যাসটা উৎপাদন হয়, মানে এখানে যে গ্যাসটা জমা হয় সেই গ্যাসটা আমি সকালবেলা জানালাটা খুলে দিই, খুলে দেওয়ার পরে আমি ওই ফ্যানটা চালাই দিই, যাতে করে গ্যাসটা জানালা দিয়ে বের হয়ে যায়, মানে দুর্গন্ধ জানালা দিয়ে বের হয়ে যায়। এই কারণে গাইস আমার এই ফ্যানটা এখানে ব্যবহার করা। এবং গাইস এখানে দেখেন কিছু লাঠি দিয়ে দিতে হবে যাতে করে মুরগিগুলো উড়াউড়ি করতে পারে। কিন্তু গাইস কিভাবে দিব সেটা বুঝতেছি না। এই জায়গায় আমি হয়তো বা চার দিন কিংবা পাঁচ দিন রাখবো। এর ভিতরে আমি চেষ্টা করবো যে আমার যে ঘরটা আছে সেই ঘরের ভিতরে মুরগিগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবো। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও পরবর্তী নতুন কোনো ভিডিও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।